হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় সকাল 10টার মতন বাজে। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি হোটেল থেকে। আমাদের 10 দিন ব্যাপী নর্থ স্পেন ভ্রমণের আরও একটা নতুন দিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। প্রায় 1 ঘন্টা ড্রাইভ করার পর আমরা এক জায়গায় দাঁড়িয়ে এরকম ছোট্ট করে একটা কফি ব্রেক নিয়ে নিলাম। ব্রেকফাস্ট আমরা তিনজনেই হোটেল থেকে করেই বেরিয়েছিলাম, তাই দরকার এখন এক কাপ গরম কফির। এরকম এক কাপ ব্ল্যাক কফি নিয়ে আবার পথ চলা শুরু হলো। এখনও আরও 1 ঘন্টা আমাদের ড্রাইভ করে যেতে হবে। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে Cathedral Beach. যারা আমাদের নর্থ স্পেন ভ্রমণের আগের পর্ব দুটি মিস করে গেছেন তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে আগের পর্বের লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা সময় করে দেখে নিতে পারেন। যাই হোক, আজকের কিন্তু আমাদের যাত্রাপথটা ছিল ভীষণই সুন্দর। আপনারা দেখতেই পারছেন যে রাস্তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যিই যেন মুগ্ধ হয়ে যেতে হয়। বেশ 2 ঘন্টার মতন পথ হাইওয়ে দিয়ে গাড়ি চালানোর পর অবশেষে এই যে দেখতে পাচ্ছেন এরকম ভুট্টার ক্ষেতের মাঝখানে একটা সরু রাস্তা দিয়ে গিয়ে তারপর আমরা এই বিচের পার্কিংটা খুঁজে পেলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে একটু দূরে, ওগুলো আসলে বিচ সাইড রেস্টুরেন্ট। ওখানে বসে টুকটাক স্ন্যাক্স বা অন্যান্য খাবার দাবার অনায়াসে এনজয় করা যেতে পারে। আমরা এখন হেঁটে হেঁটে ওই দিকেই যাচ্ছি, কেননা ওইখান দিয়েই ঠিক ওর সামনে থেকেই বিচে নামার এন্ট্রি পয়েন্টটা রয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে বিচটা কিন্তু অনেকটাই নিচে, সেই জন্য এইরকম কাঠের সিঁড়ি করা রয়েছে। এই যে দেখুন প্রচুর লোকজন নিচে নেমে যাচ্ছে। এই পুরো গোটা বিচটা পায়ে হেঁটে ঘুরে দেখার জন্য এইরকম কাঠের সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। আজকে আমরা যে বিচটায় বেড়াতে এসেছি মানে Cathedral Beach-এর কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ বিশেষত্ব রয়েছে, যা এই বিচটাকে অন্য সমস্ত বিচের থেকে অনেকটাই আলাদা করে। তা হচ্ছে এই যে গোটা বিচটা আপনারা দেখতে পাচ্ছেন, লোকজন হেঁটে বেড়াচ্ছে আর চারপাশে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এই গোটা বিচটা কিন্তু শুধুমাত্র লো টাইডে অর্থাৎ ভাটার সময় ঘোরা যায়। যখন জোয়ার এসে যায় তখন কিন্তু এই বিচে পুরো জল ভর্তি হয়ে যায়, তখন আর এখানে নামা যায় না। আর সেই কারণেই এখানে কাঠের সিঁড়ি করা রয়েছে, বিচটা অনেকটাই নিচু। যখন জোয়ারের জল ঢুকে পড়ে তখন এই পুরো জায়গাটা কিন্তু জলে জলাকার হয়ে যায় এবং সরকার থেকে সমস্ত লোকজনদের এখান থেকে সরে যেতে বলে।
আমরা আসার আগে আমাদের মোবাইলে আজকে লো টাইডের সময় আর হাই টাইডের সময় দুটোই চেক করে নিয়েছিলাম যে কটা থেকে জোয়ারের জল ঢুকে যাবে, আর সেই অনুযায়ী আমাদের আজকের এই ভিজিটটা প্ল্যান করে নিয়েছিলাম। যেহেতু আজকে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমাদের হাতে এখনও পর্যন্ত 2 ঘন্টা সময় আছে এই বিচটা জলে ডুবে যাওয়ার আগে। এই যে আপনাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করছি, তাতে আপনাদের একটা ছোটোখাটো ধারণা হবে যে জোয়ারের জল ঢুকে এই বিচটা কীরকম হতে পারে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা বাচ্চা একটা ছোট্ট জলাশয়ের মতন রয়েছে বালির মাঝখানে, তাতে কীরকম লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। এই জলাশয়টা কিভাবে তৈরি হয়েছে জানেন? এই জোয়ারের সময় বিচের মাঝখানে জল ঢুকে যে নিচু জায়গাগুলো থাকে বালির মধ্যে, সেই জায়গাগুলোতে ওই জোয়ারের জলটা জমে যায়। সেই থেকেই এরকম বিচের মাঝখানে মাঝখানে ছোট ছোট জলাশয় তৈরি হয়। বিচের ধারে এরকম বেঞ্চ করা রয়েছে, আর সেখানে দেখুন প্রচুর লোকজন বাড়ি থেকে খাবার নিয়ে এসে এই টেবিল চেয়ারে বসে ছাতা লাগিয়ে খাওয়া দাওয়া সারছে। আমরা যেহেতু 2 ঘন্টা এখনো হাতে আছে দেখলাম, সেই জন্য আমরাও ঠিক করলাম যে আমাদের গাড়ির মধ্যে থেকে খাবার দাবারের ব্যাগটা নিয়ে এসে আর এরকম ছাতা খাটিয়ে নিয়ে আমরাও লাঞ্চটা সেরে ফেলি। যেই দিনগুলোতে আমাদের একটু অফবিট লোকেশানে ঘুরতে যাওয়া থাকে বা কোনো হাইকিং থাকে, সেই দিনগুলোতে আমরা চেষ্টা করি বাড়ি থেকেই কিছু একটু খাবার দাবার প্যাক করে নিয়ে আসার। কেননা আমাদের আগেও এরকম বহু অভিজ্ঞতা হয়েছে। কোনো একটা জায়গা হাইকিং হয়তো করতে গেছি, সেখানে দূর দূর অবধি কোথাও কোনো রেস্টুরেন্ট পাইনি। সেই জন্য আমরা সবসময় হাইকিং বা অফবিট লোকেশানে বাড়ি থেকেই খাবারটা নিয়ে আসি। আজকেও আমরা বাড়ি থেকে একটু এগ ফ্রাইড রাইস, একটু চিপস, একটু কোল্ড ড্রিঙ্ক, একটু ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে একটু কেচাপ, এই খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম। কিন্তু মুশকিল হলো এই জায়গাকার মাটিটা কিন্তু খুবই পাথুরে। যেহেতু পাথরের বিচ তার পাশেই রয়েছে এই জায়গাটা, সেই জন্য এখানে ছাতাটাকে গেঁথে করা খুব মুশকিল হচ্ছিল। যাই হোক, কোনো রকমে ছাতাটা খাটিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তাড়াতাড়ি করে আমাদের এবার বিচটাকে ঘুরে দেখতে হবে, কেননা আজকে এই বিচটা ঘুরে দেখার পর আমাদের একটা স্পেশাল হাইকিং রয়েছে। চলুন আপনাদেরকে এবারে একটু এই বিচটা ঘুরিয়ে দেখাই। এই যে বিচটা, তার নাম Cathedral Beach হওয়ার পেছনে একটা নির্দিষ্ট কারণ রয়েছে। এই যে সামনে পাথরের যে ফরমেশনগুলো দেখতে পাচ্ছেন, ঠিক যেন মনে হচ্ছে গোল করে কাটা কোনো দরজার মতন পাথরের ফরমেশন। এই দরজাগুলোকে ক্যাথিড্রালের দরজার সঙ্গে তুলনা করা হয়, আর সেই জন্যই এই বিচটার নাম হয়েছে Cathedral Beach. বহু বছর ধরে হাওয়ার দাপটে এবং জলের ধাক্কায় এবং জলের দাপটে এই যে রক ফরমেশনগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু নিজে নিজেই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এগুলো কিন্তু ম্যানমেড নয়।
এই বিচের একটু আগে আপনাদেরকে যে অংশটা দেখালাম সেটা ছাড়াও বহু এরকম কাঠের ট্রেল করা রয়েছে, যেখান থেকে এই পুরো অঞ্চলটার কিন্তু প্রায় একটা 180 ডিগ্রি ভিউ পাওয়া যায়। এই কাঠের ট্রেলগুলোর মধ্যে দিয়ে যেতে যেতে এই যে দেখুন দৃশ্যটা কি অপূর্ব লাগছে দেখতে। তার কারণ কিন্তু এই যে দেখুন, এই ফুলগুলো এই পুরো দৃশ্যটাকে যেন আরও মোহময় করে তুলেছে। এই ফুলগুলো আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এরকম ঘাসের মাঝখানে ছোট্ট ছোট্ট কালারফুল ফুল ফুটে রয়েছে, যার জন্য পুরো দৃশ্যটা কিন্তু একদম ক্যালেন্ডারের ছবির মতন দেখতে লাগছে। এই যে এই পুরো জায়গাটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যতটা জায়গায় পাহাড়ের গায়ে ঘাস দেখা যাচ্ছে, এই পুরো সবুজ অংশের মাঝখানে মাঝখানে কোথাও গোলাপি বা কোথাও লাল এরকম প্যাচ বা ছোপ মতন বোঝা যাচ্ছে। সেইগুলো কিন্তু আসলে এই ফুলগুলোরই রং। এই ফুলগুলোর কারণেই এই জায়গাটা এতটা সুন্দর লাগছে দেখতে। ও, আপনাদেরকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আপনারা যারাই নর্থ স্পেনের গালিসিয়া অঞ্চলের এই বিখ্যাত Cathedral Beach দেখতে আসবেন, তারা কিন্তু এই লো টাইড বা হাই টাইডের সময় ছাড়াও আরও একটা বিশেষ জিনিস আপনাদেরকে মাথায় নিয়ে চলতে হবে। সেটা হলো এই বিচে ঢোকার জন্য কিন্তু বহু আগে থেকে, প্রায় এক মাস আগে থেকে এখানকার যে গভর্নমেন্ট রয়েছে সে গভর্নমেন্ট সাইটে গিয়ে এই বিচ দেখার একটা পারমিশন নিতে হবে আপনাদেরকে। অতিরিক্ত ট্যুরিস্টের ভিড়ে যাতে প্রকৃতি নষ্ট না হয়ে যায় সেই জন্যই স্পেনের সরকারের এটা একটা উদ্যোগ। নর্থ স্পেনে কিন্তু এরকম প্রচুর জায়গা রয়েছে যেখানে আগে থেকে সরকারি ওয়েবসাইট থেকে পারমিশন করাতে হয়, আর সেই পারমিশন ছাড়া ওই জায়গা ঘুরে দেখা যায় না। আমরা এটা আগে জানতাম না, সেই জন্য সিএস আইল্যান্ড নামে আরেকটা আইল্যান্ড রয়েছে ভীষণ সুন্দর এখানে। সেই আইল্যান্ডটা আমরা আগে থেকে জানতাম না বলে পারমিশন করানো হয়নি, তাই ওই আইল্যান্ডটা ঘুরে দেখা হয়নি। পরে যদি কখনো এখানে আবার আসা হয় তাহলে চেষ্টা করব ওই আইল্যান্ডটা একবার ঘুরে দেখার। এই যে দেখুন সামনে দিগন্ত বিস্তৃত একদম নীল আটলান্টিক ওশান, আর তার সঙ্গে এই ক্যাথিড্রাল বিচের 180 ডিগ্রি ভিউ। পুরো জিনিসটা একদম এত সুন্দর লাগছে দেখতে যা ভাষায় হয়তো বিবরণ দেওয়া সম্ভব না। আর তার সঙ্গে আজকে সমুদ্রের জলের রংটা দেখুন, এক এক জায়গায় এক এক রকম লাগছে। কোথাও লাগছে হালকা সবুজ, কোথাও গাঢ় সবুজ, কোথাও নীল, আবার কোথাও আরও গাঢ় নীল। সব মিলিয়ে পুরো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে।
2 ঘন্টা কিন্তু দেখতে দেখতে পার হয়ে গেছে এই পুরো জায়গাটা ঘুরে দেখতে। আর এখন আস্তে আস্তে জোয়ারের সময় হচ্ছে। আস্তে আস্তে দেখুন কেমন জোয়ারের জল ঢুকে যাচ্ছে বিচের ভেতর। আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখুন, একটু আগে যে জায়গাটা আপনাদের দেখালাম বাচ্চারা খেলছিল, সেই জায়গাটাই দেখুন একই পাথরের নিচে কীরকম জল ভর্তি হয়ে যাচ্ছে আর কত জোরে ফোর্সে সমুদ্রের ঢেউগুলো এই পুরো জায়গায় জলটা ভর্তি করে দিচ্ছে। সরকারি লাইফ গার্ডরা কিন্তু নিজেদের কাজে নেমে পড়েছে। তারা হুইসেল বাজিয়ে সবাইকে অ্যালার্ট করছে এবং সবাইকে অনুরোধ করছে তারা যেন জলের দিকে না যায়, কারণ এই সময় জলের ফোর্সটা কিন্তু বেশ ভালো। আর সবাইকে অনুরোধ করা হচ্ছে তারা যেন বাচ্চা নিয়ে বা বয়স্ক লোকদের নিয়ে খুব তাড়াতাড়ি করে ওই কাঠের সিঁড়ি ধরে ওপরের দিকে উঠে আসে। এই যে দেখুন, ভিডিওটাতে আপনারা একটু আন্দাজ করতে পারবেন আরও 5 মিনিট পর এই জায়গাটার কি অবস্থা হলো, কতটা পরিমাণ জল এখানে ঢুকে পড়লো।
এইখানটা এরকম টানেল করা রয়েছে, এরকম সিঁড়ি রয়েছে। এই দেখুন একজন প্যারাম্বুলেটর সমেত নামছে একটা ফ্যামিলি। তো এখান দিয়ে আমাদের নামতে হবে, নেমে তারপর দেখতে হবে কোথা দিয়ে অ্যাক্সেস পাওয়া যায় বিচে যাওয়ার।
আমরা এখন Cathedral Beach থেকে 10 মিনিট গাড়ি চালিয়ে আরও একটু এগিয়ে গেছি আর সেখানে আরও একটা বিচে চলে এসেছি। এই বিচেও কিন্তু সমুদ্রের জল বেশ ভালো পরিমাণেই ঢুকছে। তবুও এই বিচটার একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানকার রক ফরমেশনগুলো। আপনাদেরকে দেখাচ্ছি এই বিচটা কাছ থেকে কেমন দেখতে। এই বিচটার প্রধান আকর্ষণ হচ্ছে এই ঢোকার পথটা। এই দেখুন, দেখে মনে হচ্ছে যেন কোনো গুহার মধ্যে দিয়ে বা টানেলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। ঢুকতে কিন্তু এই টানেলটা নিচ দিয়ে বেশ ভালো লাগছিল, আর পাথরের নিচে বেশ ভালো ঠান্ডাও কিন্তু ছিল এই জায়গাটায়। জোয়ারে জল ঢোকা শুরু হওয়াতে এই বিচে এসেও দেখলাম কিন্তু এখানেও সরকারি লাইফগার্ডরা এসে হুইসেল বাজানো শুরু করেছে এবং সকলকে অনুরোধ করছে তারা যেন আস্তে আস্তে উঠে চলে যায়। যদিও Cathedral Beach-এর মতন এই বিচে কিন্তু অত পরিমাণ জল ভর্তি হয় না, তবুও সরকার থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যতটা সম্ভব লোকজনের সেফটি মেজার করা যায়। এই বিচটার মধ্যে যেটা আমার সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে এইখানকার এই পাথরের ফরমেশনগুলো বা টেক্সচারগুলো বলতে পারেন। এই যে দেখুন, এই পাথরগুলো কেমন যেন খাঁজ কাটা ধরনের, আর তার মাঝখানে বিচের বালি গিয়ে এই পুরো পাথরটাকে যেন আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এই যে রিয়ান আস্তে আস্তে উঠছে পাথরের ওপর, খুব সাবধানে পা টিপে টিপেই উঠছে, আবার ওখান থেকে নেমেও পড়ছে সাবধানে। যেহেতু জোয়ারে জল ঢোকা শুরু হয়ে গেছে তাই আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, আমরাও বেরিয়ে পড়লাম।
অনেকক্ষণ ধরে বেশ হাঁটাহাঁটি করে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য বিচের পাশেই একটা রেস্টুরেন্ট থেকে এরকম আইসক্রিম আর কফি কিনে নিয়ে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন আমরা যে জায়গাটায় যাব সেটা আজকের দিনের সবথেকে বড় অ্যাট্রাকশন। আমাদের সময় দেখাচ্ছে প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতন এবং ডিস্টেন্স দেখাচ্ছে 63 কিলোমিটারের মতন এখান থেকে।
এটা হচ্ছে পার্কিংটা, যেখানে আমরা গাড়ি রেখেছি। এটা পেড পার্কিং। আর তার সামনে আরও দূরে 500 মিটার দূরে একটা পার্কিং রয়েছে, যেটা ফ্রি পার্কিং। যাই হোক, এখানে আমাদের গাড়িটা রেখে দিয়েছি। এখন এখান থেকে হেঁটে হেঁটে এই ফরেস্টের ভেতর দিয়ে পুরো ট্রেলটাকে ট্রেক করে যেতে হবে।
এখন আমরা যে জায়গাটায় এসছি তার নাম হচ্ছে ফুসিনো দো পোর্কো। প্রচুর লোকজন দেখলাম এই সামনে রাস্তা ধরেই ফিরে আসছে, আর অ্যারোটাও এদিকেই দেওয়া ছিল, সেই জন্য আমরাও ইউক্যালিপটাস বনের মাঝখান দিয়ে এই পথ ধরে এগোতে শুরু করলাম।
আমরা এখন হেঁটে হেঁটে এই ইউক্যালিপটাস বনটার মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে প্রায় 4 কিলোমিটার মতন হাঁটা আমাদের পড়বে, ট্রেকিং করতে হবে এখন। এই ট্রেক করে তারপর সামনে যে ট্রেলটা আছে সেইখান থেকে একটা পাহাড় ডিঙিয়ে আরেকটা পাহাড়ে যেতে হবে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ইউক্যালিপটাস বনটা, যার মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। এই যে পেছনে এরকম।
বেশ খানিকটা পথ যাওয়ার পর দেখলাম একজন বয়স্ক মানুষ এই জঙ্গলের মধ্যে বসেই একদম পিওর হানি বিক্রি করছে, যেমনটা আমাদের দেশেও বিভিন্ন জঙ্গলের রাস্তাতে দেখা যায়।
Eso es mi trasera.
এই যে সামনে একটু আগে দেখতেই পারলেন একটা কাপল কিন্তু আমাদের আগেই যাচ্ছিল এবং তারা ব্লগিং করতে করতেই যাচ্ছিল, আর ওখানে দাঁড়িয়ে তারা একটা ড্রোন শট ক্যাপচার করলো।
আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, ইউরোপের প্রত্যেকটা দেশে কিন্তু সব জায়গায় ড্রোন শট নেওয়া অ্যালাউড নয়। যেরকম আমি কিছুদিন আগে আমার নরওয়ে সিরিজেও আপনাদের দেখিয়েছিলাম, ট্রমসো যে শহরটা, সেই শহরের সব জায়গায় কিন্তু ড্রোন শট নেওয়া অ্যালাউড নয়। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু পুলিশের ঝামেলায় পড়তে হতে পারে। কিছু কিছু জায়গা রয়েছে যেখান থেকেই ড্রোন শট নেওয়া যায়, সেরকম স্পেনেতেও কিন্তু তাই। সব জায়গায় কিন্তু ড্রোন শট নেওয়ার পারমিশন এখানে পাওয়া যায় না। সেই কখন থেকে হেঁটেই চলেছি, পথ যেন মনে হচ্ছে আর শেষই হচ্ছে না। প্রায় 40-45 মিনিট এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটার পর ফাইনালি মনে হচ্ছে আমাদের পথটা এবার শেষ হবে। এই যে আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি যেখান থেকে আমাদের এই পাহাড়টা হাইকিংয়ের রুটটা শুরু হচ্ছে।
এই যে সামনে যে ট্রেলটা দেখা যাচ্ছে, দুটো পাহাড় কানেক্টেড। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই একটা পাহাড়, এখানে যেরকম কাঠের সিঁড়ি করা রয়েছে, ওই একই রকমভাবে সিঁড়িটা কন্টিনিউ করলে এইখানে আরেকটা পাহাড়ে পৌঁছানো যাবে। এই যে সব লোকজন গেছে ওখানে। এখানে যেটা মেনলি দরকার, খুব ভালো গ্রিপওয়ালা জুতোর খুব দরকার। হাইকিং শুজ হলে খুব ভালো, আর তা যদি না হয় এই যে এখান থেকে কাঠের সিঁড়িগুলো শুরু হচ্ছে।
Yo no paro, yo directo. Pues lo mismo. Pero los bancos están muy arriba. A la sombra. Si no hay.
যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
এখনো অনেকটা পথ যাওয়া বাকি।
Bien físicamente y dándole ideas un poco a menudo.
সব লোকজন রীতিমতো হাঁপাচ্ছে, বেশ অনেকখানি পথ এটা। ওই যে দূরে দেখা যাচ্ছে লোকজন আরেকটা পাহাড়ে গেছে, ওই পাহাড়টা অবধি হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, যদি আমরা যেতে চাই ওই পাহাড় অবধি। এই যে স্নিগ্ধ আর রিয়ান এখানে অপেক্ষা করছে।
এখন সময় সন্ধে 6টার মতন বাজে, সেই জন্য সূর্যের পড়ন্ত রোদে পাহাড়ের এক পাশটায় কিন্তু বেশ ভালো ছাওয়া তৈরি হয়েছে, আবার পাহাড়ের গা বেয়ে ঘুরে গেলে অন্যদিকে কিন্তু বেশ ভালো রোদের তাপ রয়েছে। এখন যেহেতু সামার চলছে সেই জন্য সূর্য অনেক দেরি করে ডোবে বা অস্ত যায়, আর সেই জন্যই আমরা কিন্তু অনেকটা সময় পেয়ে যাই পুরো দিনটা ইউটিলাইজ করার জন্য বা ঘুরে দেখার জন্য।
এই যে সামনে যে সরু জায়গাটা, এইটা দিয়েই একটা পাহাড় আরেকটা পাহাড়ের সঙ্গে কানেক্টেড। এইটা হচ্ছে কানেকশনের জায়গাটা, যেখান থেকে দুটো পাহাড় জোড়া লাগছে আর কি।
দুটো পাহাড়ের মাঝখানের এই যে কানেক্টিং রুটটা, সেটা পায়ে হেঁটে পার করতে বেশ থ্রিলিং অনুভব হচ্ছিল। খুব ভালো লাগছিল এটা ভেবে যে অন্তত একটা পাহাড় আমরা পায়ে হেঁটে কমপ্লিট করতে পেরেছি। এখন আরও একটা পাহাড় চড়ার অভিজ্ঞতা বাকি।
এখান থেকে সমুদ্রটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই যে নিচে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, আর এই যে সামনে আমাদের পাহাড়টা, যেখানে আমাদের উঠতে হবে এখন।
রিয়ানার স্নিগ্ধ এখানে নিচে দাঁড়িয়ে পড়লো। স্নিগ্ধর খুব কোমরে ব্যথা হচ্ছে, ও আর উঠতে পারবে না বললো। আর রিয়ানও খুব হাঁপিয়ে গেছে বললো, তাই ওরা নিচে এখানে অপেক্ষা করছে আর আমি একাই উপরে উঠছি। এই এখন এই ট্রেলটা ধরে উপর দিকে উঠতে হবে আমাদের, মানে আমাকেই আর কি, আমি একা একাই উঠছি। আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে ভিউটা কেমন। এই বেশ খানিকটা হাঁটার পর কাঠের ট্রেল তো শেষ হয়ে গেছে, আমার মনে হয় এটাই হয়তো এন্ড পয়েন্ট। ফাইনালি পুরোটা চলে এসেছি, বেশ হাঁপাচ্ছি।
Lo hemos conseguido, es el final.
না, সামনেই সবুজ রঙের যে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, ওইটা লাস্ট পয়েন্ট মনে হচ্ছে। এই যে এই অবধি তো আমি পৌঁছে গেছি, কিন্তু এখন দেখছি আরও নিচে নামার সিঁড়ি আছে। জানি না এটা দিয়ে কত অবধি যাওয়া যায়। সব লোকজন দেখছি এই অবধি এসেই থেমে যাচ্ছে। আর একটু এগিয়ে গিয়ে দেখি ওই দিকটা কি আছে। আচ্ছা, এই সিঁড়িটা দিয়ে এই নিচটা অবধি যাওয়া যায়। ওই যে দুজন বসে রয়েছে, ওটাই শেষ পয়েন্ট। যাই হোক, ওখানে গিয়ে আর লাভ নেই, এখান থেকে একটু উঁচু থেকে ভালো ভিউটা পাওয়া যাবে। তার মানে এটাই আমার আজকে ট্রেকিংয়ের, মানে এই পর্বের ট্রেকিংয়ের এইখানটায় শেষ পয়েন্ট। আর এই হচ্ছে আমাদের ভিউ। এতটা কষ্ট করে ওঠা সত্যিই সার্থক। চোখের সামনে যদি এইরকম দৃশ্য দেখতে পাওয়া যায়, এইরকম কষ্ট কোনো মনেই হয় না।
যাই হোক, ওটা ঘোরা তো হয়ে গেল, এবার হচ্ছে ফেরত যাওয়ার পালা। ওরা দুজন ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে আমার জন্য। এবার আমাকে একা একা এতটা পথ আবার ফিরতে হবে।
অজানাকে জানা আর অদেখাকে দেখা, এই দুটো যেন একদম নেশার মতন কাজ করে। মনে হয় যেন প্রকৃতিকে আরও মন ভরে আর চোখ ভরে দেখি, অনুভব করি। ঘন্টার পর ঘন্টা বসে থাকি চুপ করে। এটা এমনই একটা নেশা যার ঘোর কাটিয়ে উঠতে পারা সত্যিই খুব মুশকিল। তাই আমরা তিনজনেই ঠিক করলাম আরও কয়েক ঘন্টা এখানে চুপ করে বসে প্রকৃতিকে দেখব।
এইখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের ট্রেকিংটা। এই পুরোটা পথ ঘুরে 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 এসে একটা পাহাড় টপকে তারপর আরেকটা পাহাড়ে উঠতে হয়েছে।
আমি চেষ্টা করেছি আমাদের আজকের সারাদিনের এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। আমি এর থেকে প্রচণ্ড বেশি করে অনুপ্রেরণা পাই পরবর্তী পর্ব আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আপনারা যদি নর্থ স্পেনে আসতে চান তাহলে এই নর্থ স্পেন সিরিজে ভ্রমণ রিলেটেড কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় আমায় জিজ্ঞেস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। দিনের শেষে সূর্যাস্তের এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আজকের দিনটা এখানে শেষ হলো। এখন প্রায় 3.5 ঘন্টা গাড়ি ড্রাইভ করে আমাদের হোটেলে ফিরতে হবে। আগামী পর্বে আপনাদের সাথে ভাগ করে নেব আরও কিছু নতুন এরকম অপরূপ জায়গা ঘুরে দেখার অভিজ্ঞতা। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।